গুড মর্নিং, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আমার নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সবাইকে অনেক ধন্যবাদ। এইদিকে সকালের পরিবেশটা অনেকটাই সুন্দর। ওইদিকে আকাশে মেঘগুলো ভেসে ভেসে আছে, আর ওইদিকে হাওয়া দেওয়ার কারণে গাছের ডালগুলো দেখো কেমন দোলা দিচ্ছে। তো সকালের পরিবেশটা তোমাদের দেখিয়ে দেওয়ার পর এইদিকে আমি আসলাম, এসে ওইদিকে গুড়ের বাতাসা আর মৌরি ভিজিয়ে রাখছিলাম, এখন ভুসি দিয়ে শরবত করে নিচ্ছি। তো ওইদিকে ব্রাশ করার পর শরবতটা খেয়ে নিলাম। এরপর রুমে আসলাম, তোমাদের দেখিয়ে দিচ্ছি আমি কি কি রান্না করি। আর এইভাবে একবার রান্না করে দেখো, অনেকটাই ভালো লাগবে। এইদিকে আগের দিন থেকে শাক আনা ছিল, ওই শাকগুলো দেখো একেবারে পচে পচে গেছে। বলতে এখানে তো বেশি শাক পাওয়াই যায় না, তারপরেও যদিও পেলাম, ওগুলো জল দেওয়া ছিল মনে হয়। ওইদিকে দেখো প্রায় পচে গেছে, মানে শাক বাছতেই আমার অনেকটা সময় চলে যাবে মনে হচ্ছে। ওইদিকে চলো শাকগুলো বেছে নিই। আর এইদিকে দেখো শাকগুলো আমার বাছা হয়ে গেছে, কতগুলো বাদ হয়ে গেছে দেখো, মানে সমস্তটাই বলতে অনেকটাই পচা বেরোলো। আর এইদিকে আছে ভালো শাকগুলো, তো আমি তাড়াতাড়ি এইবার রান্নাটা করে ফেলবো। তোমরা দেখতেই পেলে, মানে যতটুকু শাক রেখেছি রান্নার জন্য তার বেশি বাদ হয়ে গেছে। তো যাই হোক, কি আর করা যাবে, এখন যাই চলো। এখন শাকগুলো কেটে নিলাম, তার সঙ্গে একটা বেগুন আর হাফটা আলু নিলাম, ওইদিকে আলু উচ্ছে কেটে নিলাম। তো কি কি রান্না করি তোমরা দেখতে থাকো, অনেকটাই ভালো লাগবে। একবার এইভাবে শাক তরকারি বানিয়ে দেখো, অনেক ভালো লাগবে। এইদিকে কড়াইতে তেল দিলাম, আর একটা দিকে ভাত বসালাম। এইদিকে কড়াইতে তেল দেওয়ার পর ফোড়ন দিয়ে দিলাম। ফোড়নটা দেওয়ার পর এখন দিয়ে দিলাম একটা তেজপাতা। তেজপাতা দেওয়ার পর এখন আমি এতে তুলে দিচ্ছি পেঁয়াজ কুচি। তো পেঁয়াজ কুচিটা দেওয়ার পর আমি ভালোভাবে একটুখানি ভাজা ভাজা করে নেব পেঁয়াজটা। এরপর দেখো পেঁয়াজটা আমি একটু ভাজা ভাজা করে নিয়ে এতে দিয়ে দিলাম একটু রসুন পেস্ট আর একটা কাঁচা লঙ্কা। তারপর ওগুলো ভালোভাবে একটু নাড়িয়ে নিয়ে এই দিকে দেখো আমি শাকটা তুলে দিলাম কড়াইতে। তো শাকটা তুলে দেওয়ার পর ওইদিকে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি, কারণ লবণ দিলে তোমাদের আগেই বলেছি সব কিছু জিনিসটা তাড়াতাড়ি নরম হয়ে যায়। এইদিকে দেখো লবণটা দিয়ে ভালোভাবে আমি নেড়ে নেব। লবণটা দেওয়ার পর দেখো শাকটা অনেকটাই নরম হয়ে গেছে। আমি এখনো পর্যন্ত জল দেইনি, ওইভাবে শাক থেকে জল বেরিয়েছে। আর এইদিকে দেখো আমি কয়েকটা ছোলা দিলাম, কাঁচা ছোলা। আর এইদিকে দিলাম হলুদের গুঁড়ি, আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লঙ্কার গুঁড়ি।
তারপরে লঙ্কা আর হলুদের গুঁড়িটা দেওয়ার পর আমি ওতে দিয়ে দিচ্ছি আদা পেস্ট। আদা পেস্টটা দেওয়ার পর আমি ওতে দিয়ে দিচ্ছি পেঁয়াজ পেস্ট। তো পেঁয়াজ আদার পেস্টটা দেওয়ার পর আমি সব কিছু একসঙ্গে ভালোভাবে মিশিয়ে নেব। এইদিকে দেখো সব কিছু আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তারপরে অনেকটা ভালোভাবে আমি জলটা শুকিয়ে নিচ্ছি, বলতে ভালোভাবে কষিয়ে নিলাম একেবারে। কষানোর পর অল্প একটু জল দেব, কারণ শাকও নরম, আলুটাও তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। আর আমি গ্যাসের ফ্লেমটা একেবারে হাই রাখবো না, মিডিয়াম রাখবো। তো তারপরে দেখো গ্যাসের ফ্লেমটা আমি মিডিয়াম রাখলাম। আর ওইদিকে শাকটা হতে থাকে, এইদিকে আমি ডালটা করে নিই। এইদিকে ডালটা আমি সেদ্ধ করে নিয়েছি। আর এখন দেখো ডালের জন্য আমি ফোড়ন হিসেবে শুকনো লঙ্কা তেজপাতা দিয়েছি। আর ডালটা সেদ্ধর সময়ই নুন আর হলুদ দিয়েছিলাম। আর এখন দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। আর ডালে ফোড়ন দিলাম না, কারণ বর ফোড়ন খেতে পছন্দ করে না। এইদিকে কয়েকটা কেটে রাখা আম দিলাম, কারণ গরমের দিনে আম ডালটা ভালোই লাগে। তারপরে দেখো ওগুলো ভালোভাবে একটুখানি নেড়ে নিয়ে এখন আমি ওই সেদ্ধ করে রাখা ডালটা দিয়ে দিলাম। ডালে তো বললাম আগে থেকেই নুন আর হলুদটা দেওয়া ছিল। তারপর একটুখানি ওটা ফুটতে থাকুক, এইদিকে শাকের তরকারিটাও হয়ে আসলো। তো শাকটা এবার নামিয়ে নেব। এবারে একটুখানি যখন শুকনো শুকনো হয়ে আসলো, কড়াইতে থাকতে থাকতেই আমি ওর ওপরে একটুখানি কাঁচা সর্ষের তেল দিয়েছিলাম। আর এখন নামিয়ে নিয়ে 2-1 ফোঁটা ঘি দিয়ে দিলাম। তো এইভাবে একবার রান্না করে দেখো, শাক তরকারি অনেক ভালো লাগবে। তো শাকটা নামিয়ে নিয়ে এইদিকে দেখো আমি আলু আর উচ্ছাটা ভাজা করে নিচ্ছি। আলু উচ্ছাটা ভাজা হয়ে গেলেই আমার রান্না কমপ্লিট হয়ে যাবে। আর এইদিকে দেখো এখন আমার রান্নাও হয়ে গেল, আলু উচ্ছা ভাজাটা হয়ে গেল। আর ওইদিকে করে নিয়েছি ওই শাকের তরকারি তো তোমাদের আগেই দেখালাম। শাক তরকারিটা এইভাবে একবার করে দেখো প্লিজ, আমার অনুরোধ রইল, অনেক ভালো লাগবে। এইদিকে দেখো আম ডালটা হয়ে গেছে। তারপরে রান্নার বাসনগুলো ধুয়ে ফেলে এইদিকে আমি চান শেষ করে নিলাম। চান শেষ করার পর ওইদিকে আমার ঠাকুরের ফুল দেওয়া হয়ে গেল। তারপর বর আর আমি খেয়ে নেব। এরপরে কি কি করি তোমাদের সবটাই দেখাচ্ছি। আর যে যে এখনো পর্যন্ত ভিডিওটা দেখছো প্লিজ একটা করে লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখতে পারো। আর এইদিকে দেখো আমার ঠাকুরের ফুল দেওয়াও হয়ে গেল। আর এইদিকে দেখো এই যে শাকটা তোমাদের আগে একবার দেখিয়েছিলাম, এখানে এই যে সমুদ্র, মানে চেন্নাইতে যে সাদরা সি বিচটা, ওখানে থেকেই আনছিলাম এই শাকটা। আর ওইদিকে ওই বড় ঝিনুকটাও আনছিলাম। এরপর খাওয়া দাওয়া শেষ করে এখন দেখো এটা আমার মিনি ফ্রিজ বলি, কারণ এই ফ্লাক্সটাতে যা কিছু ঠান্ডা রাখবে 24 ঘন্টা ঠান্ডাই থাকে, আর গরম কোনো জিনিস রাখলে 24 ঘন্টা গরমই থাকে। তাই জন্য বর থামস আপ আনলো, আর এটাতেই ভরে রাখি, দিলে অনেক সময় ঠান্ডা থাকে। তার জন্য বললাম যে আমার মিনি ফ্রিজ থেকে থামস আপটা গড়িয়ে নিলাম, এরপর আমরা খেয়ে নেব। তারপর থামস আপটা খাওয়ার পর কিছুক্ষণ পর এখন আপেলটা খেয়ে নিলাম। তারপরে আপেল খাওয়ার পর এখন বিকেলে তোমাদের সঙ্গে আমি দেখা করে নিলাম। আর তোমরা যারা যারা এখনো পর্যন্ত ভিডিওটা দেখছো, একটা সুন্দর কমেন্টের অপেক্ষায় থাকি, একটা করে কমেন্ট করে যেও প্লিজ। আর এখন দেখো বিকেলে তোমাদের সঙ্গে দেখা করার পর এইদিকে আগের দিনকার অনেকগুলো জামা কাপড় ধোয়া ছিল, ওই জামা কাপড়গুলো আমি তুলে নিচ্ছি, কারণ ভাঁজ করে রাখবো, কারণ দাওয়াতে অনেকগুলো জামা কাপড় ঝোলানো হয়ে আছে। এরপর দেখো আমি ওগুলো ভাঁজ করতে বসে পড়লাম। আর জামা কাপড় বলতে কি বলতো, বরের এখন কয়েকদিন ডিউটি হচ্ছে না, তার জন্য প্রত্যেক দিন আর ধোয়াধুয়ি করি না, বলতে ওই কয়েকদিন পর পরই সবকিছু ধুয়ে ফেলি। এরপর ধুয়ে নিলাম। জানি না আর কতদিন এখানে থাকা হবে, তবে যখনই বাড়ি যাব তখন তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করব আমি, কবে যাই না যাই। তবে এই যা মানে বাড়িতে গেলে একটু খাওয়া দাওয়ার সমস্যাটা থাকবে না। এখানে চেন্নাইতে আমাদের মতো বাঙালিদের খুবই খাওয়ার সমস্যা হয়। আর এইদিকে দেখো কথা বলতে বলতেই আমার জামা কাপড়গুলো গোছানো হয়ে আসলো। আর বলতে গেলে এক জায়গায় থাকতে থাকতে আবার চলে গেলে একটুখানি মন খারাপ হয়, কিন্তু বাড়ি যাওয়ার আনন্দ তো অনেক। এরপর জামা কাপড়গুলো ভাঁজ করে নেওয়ার পর আমি ওইদিকে ঘর ঝাঁট দিয়ে নিলাম, তারপর সন্ধে দিয়ে প্রার্থনাও করে নিলাম। আর এখন দেখো এইদিকে চা বসিয়ে দিয়েছি। তো চায়ে একটা এলাচ ফেলে দেবে, দিলে চায়ের স্বাদ অনেক হয়। এটা মামুনির কাছ থেকে শিখছিলাম। তারপরে দেখো এইদিকে আমি মুড়িটা মেখে নিয়েছি সন্ধেবেলায় খাওয়ার জন্য। তারপরে মুড়িটা খেয়ে নেব এখন, আর ওইদিকে আছে চা। তো আজকের ব্লগটা আর বেশি বড় করলাম না, এ পর্যন্তই আজকের ভিডিও। কেমন লাগলো কার কাছে কমেন্ট করে জানিও। যারা যারা নতুন আমার ভিডিও দেখছেন চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নতুন ভিডিও খুব তাড়াতাড়ি আনছি। সবাইকে শুভরাত্রি।